আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কিছু কিছু রোগ আছে যে বাসায় বসে এইসব রোগগুলো দূর করা যায়। এক নম্বর হলো আমাশা, দুই নম্বর হলো অতিরিক্ত হাই প্রেশার রোগী যারা আছেন প্রেশারটা সহজে কন্ট্রোল করতে পারবেন। তিন নম্বর হলো দেখবেন অনেকের জন্ডিস হয়, এই জন্ডিসটা সহজে দূর করতে পারবেন। চার নম্বর হলো দেখবেন ঠান্ডা, কাশি, জ্বর, শরীর দুর্বলতা, এগুলো সহজে দূর করতে পারবেন। তাহলে কিভাবে দূর করবেন বিস্তারিত জেনে নিন। প্রথমত যারা নাকি এই আপনার জন্ডিস হয়, জন্ডিসটা হলে কীভাবে দূর করবেন, এটা হলো থানকুনি পাতা। এই থানকুনি পাতা উপকারিতা অনেক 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 উপকারিতা। এই থানকুনি পাতা রস করবেন এক গ্লাস, এক গ্লাস রসের সাথে আপনারা এক লিটার পানি, এক গ্লাস রসের সাথে এক লিটার পানি খুব ভালোভাবে মিশিয়ে তিন ভাগ করবেন। তিন দিন খালি পেটে সকালবেলা খাবেন, দেখবেন তিন দিনের ভিতরে আপনার জন্ডিসটা সহজে ভালো হয়ে যাবে। দুই নম্বর যে রোগটা বলতেছিলাম সেটা হলো আমাশা। যাদের আমাশা হয়, অনেক অনেকে দেখবেন আমাশা হয়, রক্ত আমাশা, আমাশা হয়। আমাশা দূর করার জন্য এটার পাতার রস করবেন দেড় চামচ, দেড় চামচ রস করে সকালবেলা খালি পেটে, শুধু রসটা খালি পেটে একটা না চার থেকে পাঁচ দিন খেলে আপনার আমাশা ভালো হয়ে যাবে, সহজে আমাশা ভালো হয়ে যাবে। অনেকে দেখবেন বিশেষ করে অতিরিক্ত উচ্চ রক্তচাপ, হাই প্রেশার রোগী যারা বলি, এই হাই প্রেশার রোগীটা সহজে কন্ট্রোল করতে পারবেন এটা রস খেলে। এক চামচ পরিমাণ রস পাঁচ দিন খেলে দেখবেন সবসময় আপনার যে কন্ট্রোল করতে পারবেন এই থানকুনি পাতার রস দিয়া। থানকুনি পাতার রস আরও কিছু অনেক উপকারিতা আছে, যেরকম যেরকম যাদের শরীরে জ্বর জ্বর ভাব লাগে, মানে ঠান্ডা লাগে, ঠান্ডা কাশি, এগুলো সহজে দূর করতে পারবেন এটা রস। যদি শুধু রস খাতে, রস খেয়ে যদি মধুর সাথে রস মিশিয়ে খান তাহলে ইনশাল্লাহ উপকার পাবেন। একটা জিনিস সেটা হলো দেখবেন অনেকে স্মৃতিশক্তি খুবই দুর্বল, মানে কোনো কিছু মন রাখতে পারেন না, এই থানকুনি পাতার রস খেলে দেখবেন খুব ভালো, মানে স্মৃতিশক্তিটা সহজে আপনার অনেক কিছু মনে রাখতে পারবেন, অনেকে মনে রাখতে পারেন, স্মৃতিশক্তিটা সহজে বৃদ্ধি হয় এই থানকুনি পাতার রসে। আর থানকুনি পাতা রস কিন্তু রূপচর্চা হিসেবে ব্যবহার করা হয়। কীরকম, এটার রস, এটা রস করে যদি রস নেবেন আর মধু একসাথে মিশিয়ে মুখে লাগাইলে মুখের কালো দাগ, ব্রণের দাগ, রৌদ্রে পড়ার দাগ, তারপরে কালচা কালচা দাগ, সকল দাগ আপনার সহজে দূর করতে পারবেন। এটা নিয়মটা হলো, এটা রস নেবেন দুই চামচ আর দুই চামচ মধু একসাথে মিশিয়ে একটা পেস্ট করবেন। এই পেস্টটা পুরো মুখে খুব ভালোভাবে পনেরো থেকে বিশ মিনিট লাগায় রাখবেন, দিনে একবেলা। এরকম একটা না দশ থেকে বারো দিন লাগে মুখে সকল কালো দাগ সহজে দূর হবে। আর থানকুনি পাতা অনেক অনেক উপকারিতা। থানকুনি পাতা সকল সকলে খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পারবেন।